নমস্কার, আজকে দুপুরে রান্না করে নিলাম চিকেন। চিকেন দিয়ে এইভাবে রান্না করে নিয়েছি, দেখুন। কম মশলা, আদা বেটে দিই নাই, পেঁয়াজ রসুন দিই নাই, আদা পেঁয়াজ রসুন ছাড়া রান্না করেছি চিকেন। হেভি হয়েছে খেতে, দুর্দান্ত স্বাদের হয়েছে খেতে। আপনারা একবার খেয়ে দেখুন, অসাধারণ। রুটির সঙ্গে, ভাতের সঙ্গে একবার খেয়ে দেখুন, লাঞ্চে এবং ডিনারে। তারপর একদম খেয়ে দেখবেন, অসাধারণ একটা রেসিপি। খেলে ভুলতে পারবেন না, জিভে তো জল আসবেই, আর আপনার মুখে লেগে থাকবে সব সময়। এই যে দেখুন চিকেন, 400 গ্রাম চিকেন আমি এখানে নিয়েছি, রান্না করে নিয়েছি চিকেন দিয়ে রেসিপি আজকে। তারপর নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন জয়ার রান্নাঘর থেকে। 400 গ্রাম চিকেন নিয়েছি। আর জয়ার রান্নাঘর থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ। কড়াই গরম করে নিচ্ছি, একটা তেজপাতা দিচ্ছি, সর্ষের তেল দিলাম, বেশ ভালো করে গরম করে নেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তারপর চিকেনগুলো ভেজে নেব। একটা করে ছেড়ে দিচ্ছি চিকেন গরম তেলে ভেজে নেব চিকেনগুলোকে। খেলে একদম ভুলতে পারবেন না, এমন সুন্দর খেতে হয়েছে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না যেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তেল দিয়ে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি, সর্ষের তেল দিয়ে রান্না করছি। নুন দিচ্ছি। লাইক শেয়ার কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। হলুদ গুঁড়ো দিচ্ছি।
ভেজে নিচ্ছি এইভাবে, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি দু পিঠ চিকেনগুলোকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাঞ্চে বা ডিনারে খুব সুন্দর খাওয়া যাবে চিকেনের এই রেসিপিটা এইভাবে বানিয়ে নিলে। আপনজনদের শেয়ার করে দেবেন সবাইকে। মশলা দিচ্ছি চিকেন কারি মশলা, সানরাইজের মশলা আর কাঁচা লঙ্কা বেটে দিচ্ছি। ঝাল ঝাল রান্না করছি, আপনারা লঙ্কা কম দেবেন। এটা আমি বেশি ঝাল রান্না করছি। বেটে নিলাম লঙ্কাগুলো। চিকেনের মধ্যে দিয়েছি, তারপর নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। গুঁড়ো মশলাটা দিলাম, ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। খুব সুন্দর স্বাদ হয়েছে। প্রেসার কুকারে সেদ্ধ করে নিচ্ছি 5 মিনিট সেদ্ধ করে নিলাম প্রেসার কুকারে। নরম তুলতুলে হয়েছে একদম। আবার নতুন রেসিপি নিয়ে।